শুক্রবার সকালে ভোরের আলো ফোটার আগেই রেশন দুর্নীতিতে অভিযানে বেরিয়ে পড়েন ইডির আধিকারিকরা। গন্তব্য ছিল সন্দেশখালীর দাপুটে নেতা শেখ শাহজাহানের বাড়ি। বাড়ি পৌঁছাতেই দেখা গেল গেটে তালা, তিনি বাড়িতে নেই। সার্চ ওয়ারেন্ট ছিল ইডি আধিকারিকদের কাছে। সে সময়ে আধিকারিকরা বাড়ির তালা ভাঙতে চেষ্টা করেন, আর তখনই বদলে যায় পরিস্থিতি। রণক্ষেত্রের চেহারা নেয় সন্দেশখালীর বিস্তীর্ণ এলাকা। হাজার হাজার গ্রামবাসী বাঁশ, লাঠি, লোহার রড, আগ্নেয়াস্ত্র নিয়ে ইডি আধিকারিকদের ঘিরে ধরেন। কিছু বুঝে ওঠার আগেই অতর্কিতে হামলা চালায় তারা। ইডি আধিকারিকদের ওপর চড়াও হলেন। বাদ গেলেন না সিআরপিএফের জওয়ানরাও। মার খেতে হলো তাদেরও। রীতিমতো রে রে করে অস্ত্র হাতে তাড়া করছেন, আর আধিকারিক জওয়ানরা দৌড়চ্ছেন সামনে। বেশ কিছুটা দৌড়ে তারপর যা সামনে পেয়েছে সে টোটো, অটো কিংবা বাইক, কারোর ব্যক্তিগত গাড়ি থামিয়েও তাতে করে এলাকা ছাড়া হয়েছেন তারা। তারপরও জনতার রোষের থেকে রেহাই মেলেনি। গ্রামে বেরোনোর পথে দুই ইডি আধিকারিকদের বাঁশ দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগও ওঠে।
आप पीछे हटिए ना, आप पीछे हटिए ना।
আমরা দুজন, আমার মাথা ফেটেছে, ওরও মাথা ফেটেছে। পরে আমরা যখন হেঁটে আসছি।
আপনারা মোট কজন ছিলেন?
আমরা টিমে আটজন ছিলাম। হ্যাঁ। আটজন আছে, বাসে আসছে।
আর বাকি কারা ওরা ওখানে আছে না বেরিয়ে এসছে?
কোনো যোগাযোগ নেই, কোনো যোগাযোগই নেই।
আপনার কি ইডি অফিসার?
হ্যাঁ।